হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সকলের? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা এমন একটি ভিডিও সম্পর্কে জানতে চলেছি যারা সাধারণত ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও ছাড়েন, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো আমরা আমাদের ভিডিওর মধ্যে যে আলাদা একটা নয়েজ থাকে, আমাদের কথা বাদে সেই নয়েজগুলো আমরা কিভাবে রিমুভ করব, পুরো টিউটোরিয়াল আজকে আমরা এই ভিডিওতে দেখাতে চলেছি। তো let's start start our video. প্রথমেই চলে যাব আমাদের মোবাইলের একটি থাকা ব্রাউজারে। তো আমরা ক্রোম ব্রাউজারে গিয়ে লিখব A I noise removal removal free. তো এআই নয়েজ রিমুভাল ফ্রি আমরা সার্চ করব। সার্চ করার পরে দেখুন একদম উপরে ক্লিন ভয়েস এআই একটি অপশন আছে, দেখতে পাচ্ছেন, সেই অপশনে আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে আমাদের যে উপরে একদম কর্নারে দেখুন টু ডটের একটা ডট দেখা যাচ্ছে, সে উপরে এই যে টু ডটের আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে সাইন আপের একটি অপশন আছে। এই সাইন আপের মাধ্যমে যারা এখানে সাইন আপ করে নেয় তারা সাইন আপ করে নেব। আমার আগে থেকেই সাইন আপ করা আছে, সেজন্য আমাকে সরাসরি তারা এখানে নিয়ে আসছে। তো যারা যারা সাইন আপ করে নেয় তারা অবশ্যই এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে আপনারা সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পরে দেখুন try it for free, try it for free একটি অপশন আছে, সেটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখুন মাই ফাইলস নামে মাই ডিভাইস নামে একটি অপশন আছে, সে মাই ডিভাইসে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখুন যে ফটোস অ্যান্ড থেকে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে আনার পরে আমি আমার একটি ভিডিও নিচ্ছি, যেটাতে আমরা ভিডিওর পিছনের যে নয়েজটা সেই নয়েজটা রিমুভ করবো। তো দেখুন ভিডিওটি আনার পরে আপডেট ওয়ান ফাইল দেওয়ার পরে দেখুন তিনটা অপশন আছে যে enhance audio only, clean edit lightly, clean edit and summarize. আমরা প্রথম অপশনটি ক্লিক করে দেবো, এনহ্যান্স নয়েজ অনলি। ক্লিক করার পরে এখানে আমাদের কিছুক্ষণ লোড নিবে। প্রথমে আমাদের আপলোডে অপশন লোড নিবে, তারপর এডিট, তারপর প্রসেসে কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হবে। আমাদের কিছুক্ষণ ওয়েট করার পরেই আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটি আমাদের সামনে শো করবে। তো দেখুন আমাদের যে আমাদের ডাউন ইয়ে হয়ে গেছে। এখন এই যে আমরা এখান থেকে ডাউনলোড ভিডিও, যে ডাউনলোড ভিডিও যে অপশনটি আছে সে ডাউনলোড ভিডিও এই অপশনটিতে ক্লিক করে আমরা ভিডিওটি ডাউনলোড করে নেব। যে দেখুন আমাদের অলরেডি ভিডিওটি ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়া পর্যন্ত আমাদের কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে। কিছুক্ষণ আমরা এখানে ডাউনলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডাউনলোড হওয়া হয়ে গেলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফলটি পেয়ে যাবেন।
তো এইভাবে আপনারা যেভাবে আমি দেখিয়েছি ঠিক এইভাবে আপনারা আপনাদের ভিডিও থেকে আপনাদের যে আলাদা যে নয়েজটা আছে সেই নয়েজটা আপনারা এভাবে সহজ উপায়ে, সবচেয়ে সহজ উপায়ে এভাবে আপনারা রিমুভ করতে পারবেন। তো thank you.